ইব্রাহিম, তোমার জন্য চেয়ার নিয়ে আসছি, তুমি একটু ওইদিকে একটু তাকাও, তাকাও, দেখো, দেখছো চেয়ার দেখছো?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ,
দেখছো? আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আমার যে চেয়ারটা দিছে আমি তার জন্য দোয়া করি দুই হাত তুলে, আল্লাহ তার জন্য সুস্থ লাগে, আল্লাহ সুস্থ লাগে আল্লাহ।
আচ্ছা, কান্না করো না, কান্না করো না ইব্রাহিম। তোমাকে চেয়ারটা কে দিছে, কত টাকা পড়ছে, এটা আমি দর্শকদেরকে বলে দিব। আসলে আসো এখন, তুমি তুমি একটু আসো, তুমি আমার সাথে সাথে একটু আসো। তুমি চেয়ারে এখন সরাসরি গিয়ে বসবা। হাতের কি অবস্থা, মানে এই যে হাতের উপর ভর দিয়ে দিয়ে কিন্তু আসলে সব জায়গায় যায়, মাদ্রাসা যায় বা মানুষের কাছ থেকে সহযোগিতা তুলে। তুমি এখানে আসো,
আলহামদুলিল্লাহ খুব সুন্দর হয়েছে, আমি খুব খুশি হয়েছি,
একটু স্পর্শ করো। অনুভূতি কি? তুমি যে একটা চেয়ার পাইলা, তোমার কাছে কেমন লাগতেছে?
আমার খুব খুশি লাগতেছে।
তুমি এইখানে একটু বসো, আমি দেখাবো কিভাবে চালাইতে হয়, ঠিক আছে? আচ্ছা, তোমাকে এই চেয়ারটা গিফট করছে হচ্ছে অস্ট্রেলিয়া প্রবাসী মোহাম্মদ তহিদুর ভাই। তহিদুর ভাই তোমাকে এই চেয়ারটা দিছে, অস্ট্রেলিয়া প্রবাসী। তো ভাই একটা সালাম দাও।
আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন? আমার এই চেয়ারটা দিছেন, আমার খুব খুশি হয়েছি। আপনার জন্য দোয়া করুন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে।
ওর ওর পাওগোলা একটু দেখাও, পাওগোলা বাঁকা গেছে ওর। এই যে এইখানে কিন্তু, এই যে এইখানে মনে হয় যে হাড্ডি ফুলে গেছে, তাই না?
হ্যাঁ,
এই পিঠেও কিন্তু একই অবস্থা। যাই হোক, এখন কথা হলো চেয়ারটা কত টাকা দিয়ে কিনছি আমি, এটা আমি বলবো। এখন তুমি তো চালাইতে পারো না,
আমার শিখাই দেন।
শিখাই দেবো। এইখানে চাপ দাও, এইটা সামনে দিলে সামনে যাবে চেয়ার। এখানে সোজা চাপ দাও, সোজা, হ্যাঁ চাপ দাও, এই তো চলে আইছে সামনে। গুড, হ্যাঁ দাঁড়াইছে। হ্যাঁ, এটা আবার পেছনে দিবা, পেছনে চলে যাবে। পেছনে দাও, হ্যাঁ পেছনে চলে গেছে। এখন তুমি মনে করো গাড়িটা তুমি ঘোরাবা, তাই না? তুমি এদিকে চাপ দাও, এদিকে এদিকে এদিকে, হ্যাঁ ধরে রাখো, ধরে রাখো, ধরে রাখো, ধরে রাখো, সমস্যা নাই, পড়বে না, ধরে রাখো তুমি, হ্যাঁ ধরে রাখো, ঘুরো ঘুরো ঘুরো, ধরে রাখো, ধরে রাখো, স্টপ স্টপ। এখন বলো, সত্যি কি তুমি মন থেকে খুশি?
হ্যাঁ খুশি হয়েছি, অনেক খুশি হয়েছি, অনেক খুশি হয়েছি।
অনেক খুশি, অনেক। সবাই ওর জন্য একটা হাততালি, সবাই ওর জন্য হাততালি। দেখছেন কাকা কত খুশি ছেলেটা, অনেক খুশি হয়েছে, কত বাইসে গেছে, তাই না?
খুব খুশি, খুব খুশি হয়েছে, আমরাও খুশি হয়েছি যে দিছে সে খুব ভালো।
ওর কষ্টটা একটু লাঘব লাঘব হইলো আর কি।
কত ইস ছেড়া যে কত বাঁচা পাইছে রে আল্লাহ।
তোমার জন্য আরো মানুষ কিছু টাকা পাঠাইছে। আমি পঞ্চাশ হাজার টাকা দিয়ে এই চেয়ারটা কিনছি ঢাকা থেকে। শুধু কাউসার ভাই দুই দিন কষ্ট করার পরে চেয়ারটা কিনে নিয়ে আসছে। কি মনের কাছে শান্তি লাগে?
আলহামদুলিল্লাহ ভাই, এরকম একটা ভালো কাজে অংশগ্রহণ করলেও ভালো লাগে।
যাক আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এই যে আমার ভাইগনা, এটা হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীতে আছে আমার ভগ্নিপতি। এই যে আমার আর একটা ভাই। আর একটু দেখি, এই যে এই হচ্ছে আমার ক্যামেরাম্যান, আমার ভাগ্না। মানে এই তাকাও একটু এদিকে, এদিকে তাকাও, এই হচ্ছে আমার ভাগ্না। মানে ওই কিন্তু আমার সব ভিডিও করে দেয়।
মেমো, মেমোটা রাখো, মেমোটা রাখো। আর তোমাকে আমি হচ্ছে কিছু নগদ টাকা দিব, যারা তোমাকে ভালোবেসে তোমাকে দেখে ওনারা হচ্ছে এই টাকাগুলো দিছে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো, সতেরো হাজার পাঁচশো ছয়শো সতেরো, সতেরো হাজার সাতশো টাকা রাখো।
আলহামদুলিল্লাহ, আমি খুব খুশি হইলাম। আমার যে এই সাহায্যটা করছে, টাকা গুনে দিছে, ও অনেক মানুষ এটা আছে, আমি দোহাত তুলে দোয়া করি। আমার একটা গাড়িও ব্যবস্থা হয়েছে, কতটি টাকার ব্যবস্থা হয়েছে। আমি সবার জন্য দোয়া করি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আমি দোয়া করবো।
আচ্ছা, তুমি তো কোরআনে কোরআন পড়ো তাই না? কয় পারা হাফেজ?
হ্যাঁ, পড়ছি তিন পারা।
তিন পারা হাফেজ। যাক, সবাই ওর জন্য দোয়া করবেন। এই ভিডিওটাকে প্রচুর পরিমাণে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। বিশেষ করে ধন্যবাদ অস্ট্রেলিয়া প্রবাসী তহিদুল ইসলাম ভাই, আসলে উনি পঞ্চাশ হাজার টাকা দিয়ে ওকে গাড়িটা দিচ্ছে আমার ভিডিও দেখার পরে। আসলে প্রবাসীরা কিন্তু আমরা দেখেছি বরাবরের মতো মানুষের কিন্তু প্রচুর সহযোগিতা করে না প্রবাসীরা, মানে চাইলে কিন্তু রাতারাতিতে মানে এমন কিছু ঘটাইতে পারে টাকা পয়সা দিয়ে, এটা ভাবা যায় না, বা ভালোবাসা দিয়ে। আচ্ছা, আমি তোমার ওই ভাইয়ের সাথে কথা বলাই দিব, ঠিক আছে? তুমি ওনার সাথে কথা বলবা, হ্যাঁ?
হ্যাঁ।
জি আছি, আলহামদুলিল্লাহ আছি ভালো।
আচ্ছা, এই যে আপনার ইব্রাহিম, এই যে ইব্রাহিম দেখো, ভাইকে সালাম দাও।
আসসালামু আলাইকুম ভাই।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো তুমি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ আছি ভালো। খুশি হয়েছো তুমি?
হ্যাঁ, আমি খুব খুশি হয়েছি, আমি আমি খুব খুশি হয়েছি এই চেয়ারটা পায়া।
আচ্ছা, যাক যাক যাক, আলহামদুলিল্লাহ।
আমি এই চেয়ারটা পাই যে এই আমার হাতের সমস্যা ছিল ভাই, আমি খুব খুশি হয়েছি চেয়ারটা পায়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার বোনও এরকম, আমার বোন হাঁটতে পারে না।
আচ্ছা
আল্লাহর কাছে দোয়া করবো।
আমি আল্লাহর কাছে আল্লাহর কাছে পাঁচ ওয়াক্ত দোয়া করবো, আপনি যেন সুস্থ থাকেন।
আচ্ছা আচ্ছা। আর তুমি রমজান মাস আসতেছে, তুমি রমজানে ওই যদি বাজার যা লাগে আমি দিয়ে দিব না, হ্যাঁ? তোমার আর ওই যে
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভাই, খুব খুশি হইলাম।
রমজানে বের হওয়ার দরকার নাই, ঠিক আছে? তুমি কোরআন পড়বা, নামাজ পড়বা, ঠিক আছে? তোমার পুরা মাসের বাজার দিয়ে দিবে ভাই, আমি বলে দিব।
আচ্ছা ভাই,
তাহলে তুমি ভালো থাকো, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ। আপনারাও সবাই ভালো থাকেন, আমি দোয়া করি। আমার এই ভাইটা গাড়িটা দিছে, আমি দোয়া করি অনেক, আর টাকা গুনেও দিছে, আমি দোয়া করি।
আচ্ছা আচ্ছা, আপনার সবাই ভালো থাকবেন আর ভিডিওটাকে প্রচুর পরিমাণে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ। ভালো কাজের সাথে থাকুন, প্রতিদিন একটা হলেও ভালো কাজ করেন, তাহলে মাসে তিরিশটা ভালো কাজ হবে ইনশাল্লাহ। কোন ভালো কাজের জন্য আল্লাহ তাআলা আপনাকে জান্নাত দেবে এটা কিন্তু বলা যায় না, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, তুমি ভালো থাকো, ঠিক আছে? একটা হাসি দাও ক্যামেরার দিকে।
আলহামদুলিল্লাহ ভাই, আপনারা সবাই ভালো থাকেন। আমি গাড়িটা পাইছি, খুব সুস্থ হয়েছি, আমি খুব খুশি হয়েছি।